মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে সুতিতে পথে নেমে বিক্ষোভ ভারত সেবাশ্রম সংঘের সদস্যরা। সোমবার ঔরঙ্গাবাদ শহর জুড়ে মিছিলে পা মেলান বহু মানুষ।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। আরামবাগে নির্বাচনী প্রচার থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজকে। এরই প্রতিবাদে সোমবার ধিক্কার মিছিলে সামিল ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘের সদস্যরা। এদিন ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম আশ্রম থেকে শুরু হয় মিছিল। মিছিল ঔরঙ্গাবাদ বাজার, হক সাহেব মোড়, কলেজ মোড় হয়ে আবার bharat sevashram sangha আশ্রমেই শেষ হয়। মিছিলে পা মেলান সনাতনীরা। মিছিল থেকে মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনার দাবি জানানো হয়।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সনাতনী ধর্মের জাতি ধর্ম নির্বিশেষে যেসব সংগঠন সমাজের কাজে রাজনৈতিক ভেদাভেদ ভুলে নিজেদের জীবন উৎসর্গ করে দুস্থের পাশে দাঁড়ায়, সেই সব সাধু সন্তদের টার্গেট করে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন কুরুচিপূর্ণ, সেটা সনাতনীদের পক্ষে একটা চরম আঘাত। তাই আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা দাবি করছি।
দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার কথা জানান ভারত সেবাশ্রম সংঘের সদস্যরা।